আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার, আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে গর্ভ অবস্থায় বাচ্চা নড়াচড়া কম হলে কি করণীয়। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটু লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, গর্ভ অবস্থায় বাচ্চার নড়াচড়া কম হলে কি করণীয়। শান্ত হয়ে মনোযোগ দিয়ে বাচ্চার নড়াচড়া লক্ষ্য করুন। বাম পাশ শুয়ে থাকুন, এতে গর্ভে রক্ত সঞ্চালন বাড়ে। ঠান্ডা পানি বা ফলের জুস পান করুন। দুই ঘন্টা অন্তর এবং দশ বার নড়াচড়া গুনুন। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং ভালো ঘুম নিশ্চিত করুন। সুষম খাবার গ্রহণ করে মায়ের স্বাস্থ্য ভালো রাখুন। আলট্রাসোনোগ্রাম করে বাচ্চার বর্তমান অবস্থা জানুন। বন্ধুরা, এই নিয়মগুলো ফলো করলে কিন্তু আপনার স্বাস্থ্য বা অন্যদিকে বা নড়াচড়া এদিকে লক্ষ্য করতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, বিভিন্ন ধরনের গর্ভ অবস্থায় কিভাবে আপনার থাকতে হয়, সুস্থ থাকতে হয়, এ ধরনের আরও অনেক ধরনের ভিডিও পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমাদের একশো বছরের প্রতিষ্ঠান বিরাজ মেডিকেল, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনার চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।